প্রয়োজন হলেই যে কোনো দেশে টার্গেট করে হামলা চালানোর অভিযোগ রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। তাই যে কোনো সময় যে কোনো দেশে সফল গোয়েন্দা নজরদারি চালাতে সক্ষম তারা। ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রথম দিনেই ইরানে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। তবে এ ধরনের হামলা এটি প্রথম নয়। এই প্রেক্ষাপটে প্রশ্ন ওঠে, কয়েক হাজার মাইল দূর থেকেও ইসরায়েল কিভাবে তার শত্রুদের বিরুদ্ধে এত সফল গোয়েন্দা নেটওয়ার্ক কাজ করে, পাশাপাশি তাদের কী ধরনের সক্ষমতাই বা রয়েছে। ইসরায়েলে গোয়েন্দা সংস্থার ইতিহাস তাদের অস্তিত্বের চেয়েও পুরনো। ব্রিটিশ শাসনামলে 1922 থেকে 1948 সাল পর্যন্ত সাই নামে একটি গোয়েন্দা সংস্থা সেখানে কাজ করত, যা ছিল ইহুদির আধা সামরিক সংগঠন হাগানায়ের গোয়েন্দা শাখা। ইসরায়েলের শীর্ষস্থানীয় গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। এটি গঠিত হয় 1949 সালের ডিসেম্বরে, ইসরায়েল প্রতিষ্ঠার প্রায় 1.5 বছর পর। তখন তাদের কাজ ছিল ইসরায়েলকে বাইরের হুমকি থেকে রক্ষা করা। গাজায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার আগে সংবাদ মাধ্যমেও এমন খবর প্রচারিত হয়েছিল যে ইসরায়েল তাদের গোয়েন্দা বাহিনীর আওতায় নতুন একটি ইউনিট যুক্ত করেছে, যার নাম ব্রাঞ্চ 54। এই ইউনিট সম্পর্কে বলা হয়েছিল যে ব্রাঞ্চ 54 দেশের সামরিক গোয়েন্দা দপ্তরের অধীনে কাজ করবে এবং এর দায়িত্ব হবে ইরান ও বিশেষ করে পাসদারান ই ইনকিলাব বা ইরানি বিপ্লবী গার্ডের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নেওয়া। এছাড়া ইউনিট 8200কে ইসরায়েলি গোয়েন্দা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে ধরা হয়। এই ইউনিটের মাধ্যমেই ইসরায়েলি সেনাবাহিনী ইলেকট্রনিক মাধ্যমে তাদের গোয়েন্দা তৎপরতা পরিচালনা করে। ইসরায়েলি সেনাবাহিনীর মতে এটি তাদের সবচেয়ে বড় একটি গুরুত্বপূর্ণ সামরিক গোয়েন্দা ইউনিট। তথ্য অনুযায়ী ইউনিট 8200-তে 10,000-এর বেশি লোক কাজ করে এবং এখানে যারা কাজ করে তারা এলিট এবং শিক্ষিত বাহিনী থেকে বাছাই করা। এমনও বলা হয় এই ইউনিটে কাজ করা সদস্যদের সংখ্যা মোসাদ ও শিনবেটের সদস্যদের চেয়েও বেশি। ইসরায়েলি সেনাবাহিনীর মতে গোয়েন্দাগিরির জন্য ডিজিটাল এবং ইলেকট্রনিক যন্ত্র বানানোর দায়িত্ব ইউনিট 8200-র। তারা তথ্য সংগ্রহ ও তা বিশ্লেষণ করে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সেগুলো পাঠায়। ইউনিট 8200 ইসরায়েলের সব অঞ্চলে সক্রিয় রয়েছে। যুদ্ধ পরিস্থিতিতে তারা সেনাবাহিনীর সদর দপ্তরে থেকে কাজ করে, যাতে তথ্য সংগ্রহের গতি বাড়ানো যায়। এবার বলছি ইউনিট 8200-কে কি কি দায়িত্ব দেওয়া হয়। এর মধ্যে রয়েছে যোগাযোগ ব্যবস্থার ওয়্যার ট্যাপিং বা গোপনে আড়ি পাতা, গোয়েন্দা ও সামরিক তথ্য ডিকোড করা, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইন্টারনেট থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, সাইবার হুমকি শনাক্তকরণ ও গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ইলেকট্রনিক এবং সাইবার ডিভাইস তৈরি করা। প্রযুক্তির দিক থেকে ইউনিট 8200-র তুলনা করা হয় বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থার সঙ্গে।
কারিগরি দিক থেকে একে আমেরিকার জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসএর সমতুল্য মনে করা হয়। এমনও বলা হয়, 2010 সালে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সাইবার হামলায় ইউনিট 82 সরাসরি জড়িত ছিল। ইরানি স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত করতে পারে স্টাক্সনেট নামে একটি ভাইরাসও ব্যবহার করা হয়েছিল। বলা হয়, 1967 সালের আরব দেশগুলোর সঙ্গে হওয়া 6 দিনের যুদ্ধে ইউনিট 8200 মিশর ও সিরিয়া থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহে মূল ভূমিকা রেখেছিল। এই যুদ্ধ ইসরায়েলিদের জয়ের মধ্য দিয়ে শেষ হয়। আমেরিকান পত্রিকা নিউ ইয়র্ক টাইমস জানায়, হামাসের হামলার এক বছর আগে ইউনিট 8200 রেডিও পর্যবেক্ষণ বন্ধ করে দেয় ইউনিট 9900। এই ইউনিটের দায়িত্ব হল ছবি ও ভিডিও গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। এজন্য এই ইউনিট স্যাটেলাইট, গোয়েন্দা বিমান ও ড্রোন ব্যবহার করে। আরও আছে ইউনিট 504। ইউনিট 504 গঠন করা হয়েছে মানুষের গোয়েন্দা তথ্য বা হিউম্যান ইন্টেলিজেন্স সংগ্রহের জন্য। এই ইউনিটের প্রধান দায়িত্ব হল দেশের ভেতরে হুমকিগুলো নজরে রাখা। তবে এর পাশাপাশি এই ইউনিট ইসরায়েলের সীমান্তের বাইরেও গুপ্তচর নিয়োগ করে। এই ইউনিটে কাজ করা সৈন্য ও গোয়েন্দারা গাজাসহ অন্যান্য দেশে সক্রিয়। এবার বলছি ব্রাঞ্চ 54-এর কথা। 2023 সালের জুন মাসে ইসরায়েলি মিডিয়া জানায়, ইসরায়েলি সেনাবাহিনীতে নতুন একটি গোয়েন্দা ইউনিট প্রতিষ্ঠিত হয়েছে, যার কাজ হবে ইরান এবং পাসদারান ই ইনকিলাব বা ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর সঙ্গে সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নেওয়া।